নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে মজাদার দই বড়ার এক রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এই রেসিপিটি এই পদ্ধতিতে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তার জন্য প্রথমে আমি এখানে বিউলির ডাল চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর ডালটাকে ভালো করে একটা ঝুড়ির সাহায্যে যে জলটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা ঝরিয়ে নিচ্ছি। জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। দেখুন ডালটা কিন্তু অনেকটাই ফেটে গেছে, পুরোপুরি ভিজে গেছে। এরপর একটা মিক্সিং জারে নিয়ে এটাকে ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। তো এই ডালটা দুবার মতো গ্রাইন্ড করতে হবে, দুবারে এটা গ্রাইন্ড হয়ে যাবে। আর ঠিক একদম এইভাবে গ্রাইন্ড করে নিতে হবে ডালটাকে। তো ডালটা পুরোটাই গ্রাইন্ড করে নেওয়া হয়ে গেছে। এরপর ডালটাকে খুব ভালো করে ফ্যাটিয়ে নিতে হবে। যত ভালো ফ্যাটানো হবে এই যে দই বড়ার রেসিপিটা কিন্তু তত সুন্দর হবে এবং সফট হবে। তো এটাকে মোটামুটি দশ মিনিট মতো খুব ভালো করে ফ্যাটিয়ে নেওয়া হয়েছে। তারপর এটাকে আরও দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তারপর দই বড়া বানানোর জন্য যে তেঁতুলের চাটনিটা প্রয়োজন, সেই তেঁতুলের চাটনিটা বানানোর জন্য শুকনো তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টা মতো। এরপর এই তেঁতুলের কাতটা বার করে নিতে হবে। তার জন্য একটা ছাঁকনির মধ্যে তেঁতুলটাকে নিয়ে নিচ্ছি। তার ফলে এর যে দানাগুলো রয়েছে সেগুলো বেরিয়ে যাবে এবং যে তেঁতুলের কাতটা রয়েছে সেটা আমরা পেয়ে যাব। তো একটা চামচের সাহায্যে ছেঁকে ছেঁকে বার করে নিচ্ছি। তো এভাবে করে তেঁতুলের কাতটা পুরোটাই বের করে নেওয়া হয়ে গেছে। এটাকে এক পাশে রেখে দেব। দেখুন এটা অনেকটাই কিন্তু বেরিয়েছে। তারপর একটি পাত্রে কিছুটা জল দিয়ে তার মধ্যে দুই চামচ মতো লবণ দিয়ে গ্যাসে জলটাকে বসিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর ফুটে এলেই এটাকে নামিয়ে দিতে হবে। তো এদিকে জল বসিয়েছি আর উল্টো দিকে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। জলটা কিন্তু ফুটে এলে গ্যাসটা কিন্তু অফ করে দিতে হবে। তো তেলটা দিয়ে তেলটাকে খুব ভালো মতো প্রথমে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। এদিকে দশ মিনিট পর ডালটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে আর তেলটাও খুব ভালো মতো গরম হয়ে গেছে। তো ডালের থেকে গোল গোল বলের আকারে করে নিয়ে বুড়ো আঙুলের সাহায্যে মধ্যিখানটা একটু ফাঁকা করে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে এই ডালের বড়াগুলোকে। এভাবে করে একে একে গরম তেলের মধ্যে সব ডালের বড়াগুলোকেই ছেড়ে দিচ্ছি এবং উল্টে পাল্টে বড়াগুলোকে লালচে কালার করে ভেজে নেব। মানে খুব ব্রাউন কালার করে ভাজলে কিন্তু এগুলোকে চলবে না। গায়ে একটা হালকা লাল প্রলেপ এলেই বড়াগুলোকে নামিয়ে ওই যে জল ফুটতে দিয়েছি লবণ দিয়ে ওই জলের মধ্যে বড়াগুলোকে দিয়ে দিতে হবে এবং জলের মধ্যে বড়াগুলোকে আরও দশ মিনিট ভিজিয়ে রেখে অন্য একটি পাত্রের মধ্যে বড়াগুলোকে নামিয়ে নিতে হবে শুকনো অবস্থাতে।
তো এভাবে করে একটা পিঠ হয়ে গেছে বড়াগুলোর, তাই উল্টে দিচ্ছি যাতে আর একটা পিঠও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো দেখুন আমি দুটো পিঠই হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর একটা ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে তেলটাকে ছেঁকে নিয়ে ওই যে দেখুন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি কারণ জলটা খুব ভালো মতো ফুটে গেছে। আর এভাবে তেল ছেঁকে ছেঁকে নিয়েই কিন্তু জলের মধ্যে বড়াগুলোকে একে একে দিয়ে দিতে হবে, তাহলে বেশ ভালো মতো ভিজে যাবে এবং বড়াগুলো কিন্তু খেতে খুবই সফট হবে। তো এদিকে ভিজুক, ভিজলে দশ মিনিট পর আবার নামিয়ে নেব এবং বাকি যে বড়াগুলো আছে সেগুলোকেও একইভাবে ভেজে নেব। তো এভাবে ভেজে নিচ্ছি ডালের বড়া, প্রায় কিন্তু ভাজাটা আমার হয়ে এসেছে। আর ওদিকে একে একে কিন্তু জল ছেঁকে ছেঁকে জল থেকে বড়াগুলোকে কিন্তু নামিয়ে নেব। আর এভাবে আমার সব বড়াগুলোকেই একভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। তো দেখুন এখানে বড়াগুলো উল্টে পাল্টে দিয়ে ভেজে নিচ্ছি। আর ওইদিকে দশ মিনিট হয়ে গেছে, আগের যে বড়াগুলো ছেড়েছিলাম সেগুলোকে এবার আমি নামিয়ে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে জলটাকে পুরো ছেঁকে নিয়ে। এভাবে করে কিন্তু ছেঁকে নিতে হবে, কোনো রকম জল থাকলে কিন্তু বড়ার মধ্যে চলবে না। পুরোপুরি জলটাকে খুব ভালো করে ছেঁকে নিয়ে একটা পাত্রের মধ্যে, মানে কোনো একটা প্লেট কিংবা থালার মধ্যে এগুলোকে নামিয়ে নিতে হবে। তারপর এদিকে তেঁতুলের কাতটা যেটা আমি বার করে নিয়েছিলাম সেটাকে আমি চাপিয়ে দিয়েছি। এখানে যতটা তেঁতুলের কাত দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোপুরি হাফ হয়ে যাবে। তো দেখুন তেঁতুলটা কিন্তু ফুটে এসছে, এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে এবং ফুল হিটে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে মিনিট পাঁচেকের জন্য। এই চাটনিটা হতে কিন্তু একটু সময় লাগবে, তার জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা করতে হবে। আর এদিকে ডালের বড়াটা কিন্তু পুরোপুরি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি লাস্টের যেটুকু ছিল সেটুকু ভিজতে দিয়েছিলাম, সেটাও খুব ভালো করে ভিজে গেছে এবং সবটাই আমি এখানে নামিয়ে নিয়েছি। এটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো দেখুন এখানে আমার সব বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দুর্দান্ত দেখতে লাগছে বড়াগুলো। আর ভিজিয়ে রাখার কারণে খুব সফট হয়েছে বড়াগুলো। এরপর আমি এখানে কিছুটা গুড় নিয়ে নিয়েছি, দেখুন এটা আখের গুড়। এরপর এই গুড়টাই কিন্তু ফুটে আসা তেঁতুলের মধ্যে আমি মোটামুটি যে চামচে দিচ্ছি সেই চামচে তিন চামচ মতো গুড়, মানে প্রায় দুশো থেকে তিনশো গ্রাম গুড় আমি এখানে দিয়ে দিচ্ছি। লাগলে কিন্তু পরে আরও একটু দিতে হবে, মানে খুব বেশি টক ভাব থাকলে হবে না, একটু টক একটু মিষ্টি এরকম থাকবে। তারপর চাটনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং খুব সামান্য একটু হলুদ গুঁড়ো আর এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। এরপর চাটনিটাকে ফুল হিটে ফুটতে দেব।
আর আমি এখানে পাঁচশো গ্রাম টক দই একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। সেই দইটাকেই নিয়ে নিলাম। এদিকে চাটনিটাও খুব ভালো মতো ফুটে গেছে। তারপর একটি কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, গোটা সর্ষে এবং কারি পাতা ফোড়ন দিয়ে নেব। তারপর ওই ফোড়নটাই আমি আর কি চাটনির মধ্যে অর্ধেক দিয়ে দেব এবং বাকি অর্ধেকটা আমি দিয়ে দেব যে ফ্যাটিয়ে নিয়েছি টক দইটা, সেই দইয়ের মধ্যে বাকি অর্ধেকটা আমি দিয়ে দেব। এভাবে দেখুন ভিডিওতে ঠিক যেরকম দেখা যাচ্ছে সেই রকমভাবে দুটো পাটে আমি এখানে দিয়ে নিয়েছি। এই ফোড়নটা দেওয়ার জন্য টেস্ট কিন্তু অসাধারণ হবে, যেমন দইটার তেমনি চাটনিটার। তারপর এখানে একটা প্লেটের মধ্যে আমি ডালের বড়াগুলোকে সাজিয়ে নিয়েছি। এরপর এখানে নিয়ে নিয়েছি আমি কিছুটা বিট নুন, কিছুটা চাট মশলা, ভাজা জিরের গুঁড়ো, এখানে রয়েছে লাল লঙ্কার গুঁড়ো আর কিছুটা গোলমরিচের গুঁড়ো। তারপর এখানে আমি দই বড়ার বানানোর জন্য যে দইটা বানিয়ে নিয়েছিলাম সেই দইটা এরপর দিয়ে নেব এই বড়ার উপরে, মানে বিউলির ডালের বড়ার উপরে। দইটা কিন্তু পুরোপুরি ভর্তি করে দিয়ে দিতে হবে, তাহলে টেস্টটা অনেকটাই সুন্দর হবে। তারপর প্লেটে যখন সার্ভ করা হবে তখন আরও প্রয়োজন মতো এর উপরে দিয়ে নিতে হবে। তো এভাবে করে ফুল একদম ভর্তি করে উপরে কিন্তু দইটাকে খুব ভালো করে দিয়ে নিতে হবে। তো দইটা দেওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে। এরপর যে চাটনিটা বানানো হয়েছিল তেঁতুলের, সেই চাটনিটাকে এর উপরে খুব সুন্দর করে দিয়ে নিতে হবে। তো চাটনিটা কিন্তু খুব বেশি টকও হবে না, আবার অতিরিক্ত মিষ্টিও হবে না, এরকম টাইপের কিন্তু বানিয়ে নিতে হবে। তো চাটনিটাও খুব ভালো করে দিয়ে নিয়েছি। এরপর যে মশলাগুলো আমি দেখিয়ে নিয়েছিলাম, বিট নুন, গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, চাট মশলা, ভাজা জিরের গুঁড়ো, সেইগুলোকেই এরপর ওর উপরে খুব সুন্দর করে দিয়ে নিতে হবে। মশলাগুলো দেওয়ার জন্য টেস্টটা কিন্তু অনেকটাই বাড়বে। তো এভাবে করে খুব সুন্দর করে দিয়ে নিয়েছি। তারপর উপর থেকে আমি কিছুটা কারি পাতা দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। তো আজকের এই দই বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এই পদ্ধতিতে একবার দই বড়া বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে।